এখানে ছিলাম, এটা হচ্ছে <clears throat> আমরা তো হচ্ছে বলছিলামই তখন, আমরা আসলে হচ্ছে আমাদের নিরাপত্তার স্বার্থে, আন্দোলনের স্বার্থে আমাদেরকে বিহারি ক্যাম্পে গিয়েও থাকতে হয়েছে, জেনাপা ক্যাম্পে, আবার আমাদেরকে সেখান থেকে গিয়ে গুলিস্তানে আমাদের মেকানিকদের সাথেও থাকতে হয়েছে, ডে লেবারারদের সাথে। আবার হচ্ছে আমরা সমাজের সর্বস্তরের মানুষ আমাদেরকে হেল্প করছিলেন, সমাজের সর্বস্তরের মানুষ আমাদের পাশে ছিলেন। তারই একটা প্রমাণ হচ্ছে যে আপাদের মতো হচ্ছে হাই ক্লাস মানুষজন আমাদেরকে এখানে আশ্রয় দিয়েছিলেন দীর্ঘ সময় থাকার, একটা সময় থাকার জন্যে। একটা রিস্কি সময়ে যখন হচ্ছে বাইরে বের হওয়াটাও রিস্কি ছিল, সেই সময় উনি নিজে গাড়িতে করে আমাদেরকে নিয়ে এসে এখানে রেখেছেন। এবং হচ্ছে এখান থেকে এই রুম থেকে কিন্তু হচ্ছে আমরা মুখে এবং হচ্ছে চোখে লাল কাপড় বাঁধিয়ে আপার একটা নতুন ওড়না আমাদেরকে দিয়েছিলেন বাঁধার জন্য, আমরা চোখে মুখে লাল কাপড় বেঁধে আমরা এখান থেকেই কিন্তু হচ্ছে সেই প্রোগ্রামটা আমরা পালন করি, এখান থেকেই ঘোষণা দিই। তো সেই ক্ষেত্রে মানে এই বিষয়টা হচ্ছে উপস্থাপনের জন্য যে সমাজের এই একটা গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে সমাজের এমন কোনো শ্রেণী পেশার মানুষ ছিল না যারা এটার সাথে অ্যাটাচড ছিল না। শহর কিংবা গ্রাম, সকল জায়গার মানুষজন এটার সাথে অ্যাটাচড ছিল। আমরা যখন যার সাথেই কথা বলেছি কেউ আমাদেরকে একবার ফেলে দেন নাই, ফিরিয়ে দেন নাই। যে কোনো রিস্কি মুহূর্তে আমাদেরকে এখানে আমাদেরকে আশ্রয় দিয়েছেন, হেল্প করেছেন, সহযোগিতা করেছেন। আপা আমাদের জন্য জামা কাপড় কিনেও পাঠিয়েছিলেন, যাতে করে হচ্ছে আমাদের দেখছিলেন যে হচ্ছে একটা গেঞ্জি পরে আছি আমরা, প্রতিনিয়ত একটা গেঞ্জি পরে একটা শার্ট পরে আমরা ইয়ে করতেছিলাম, ভিডিও বার্তা দিয়েছিলাম, আমরা খাওয়া দাওয়া করি না, উনি আমাদের জন্য 8-10 ধরনের খাবার রান্না করেছিলেন, আমরা সবাই মিলে খুব ভালোভাবে খাই এবং হচ্ছে আমাদের জন্য জামা কাপড় কিনে দিয়েছিলেন যাতে করে আমরা ইয়ে করতে পারি, সহজে ফ্রেশ হইতে পারি।
31 জুলাই থেকে অবস্থান করি এবং এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচি ঘোষণা করি। মূলত 28 জুলাই থেকে যে 3 আগস্ট পর্যন্ত আন্দোলন, সে 3 আগস্টের আগ পর্যন্ত মূলত সবচাইতে গুরুত্বপূর্ণ রোল প্লে করে এই বাসা, বা এই বাসায় এই সম্মানিত এখানে ওয়াহিদ ভাই আছেন, তিনি আমাদেরকে সর্বাত্মক সহায়তা করেছেন এবং তিনি খুঁজে খুঁজে তার ভাষ্যমতে এই এরিয়ার সবচাইতে সেফ হোম, হ্যাঁ, সেখানে আমাদেরকে আশ্রয় দেন, আমরা তার জন্য তার প্রতি কৃতজ্ঞ। আর বিশেষত এই যে এই রুমটা, যে রুমে আমরা দাঁড়িয়ে আছি, এই রুমের এই জানালার যে সাইডটা আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, হ্যাঁ, এই তো, তো
আচ্ছা, এদিক দিয়ে নেমে চলে যেতে পারবে।
হ্যাঁ, এক্সিট পয়েন্ট হিসেবে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে খুব সহজেই মানুষ কিন্তু এদিক দিয়ে বের হতে পারবে। যদি কোনোভাবে আমাদের অবস্থান কেউ ডিটেক্ট করতে পারতো, শনাক্ত করতে পারলে অবশ্যই তারা এসে আমাদের দরজায় আঘাত করতো বা খুলতে বলতো। তো সেক্ষেত্রে আমরা খুব দ্রুত কিন্তু আমরা এটি সরিয়ে আমরা বের হতে পারতাম। এবং এই এলাকায় মোটামুটি বলা চলে যে আন্দোলনের ঢেউ লেগেছিল এবং এই এলাকার সবাই মোটামুটি আমাদের পক্ষেই ছিল।
তো সেই জায়গা থেকে সবচাইতে যে সেফ হোম, সেটি ভাই আমাদেরকে ব্যবস্থা করেছেন। অনেকদিন পর হলেও আবার ভাইয়ের কাছে এসেছি। আসলে আমাদের তো বন্দুকের নলের সামনে আমরা ছিলাম, আমাদের অনেক ঝুঁকি ছিল, কিন্তু ভাইয়ের মতো যে মানুষজন ছিলেন তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। যদিও আমরা ভাই বলছি, কিন্তু তিনি আমাদের একেবারে সন্তানের মতো করে আগলে রেখেছিলেন, সেজন্য আমরা কৃতজ্ঞ। আমার মনে হয় সারা বাংলাদেশই তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত।
রান্না করে খাইতাম। গাফফার ভাই ছিল হেড শেফ, মাঝে মাঝে আমিও রান্না টান্না করতাম। একটু মানে ব্যাপারটা ভালো ছিল যে নিজেরাই করা, এবং রান্না ব্যাপারটার স্পেশালিটি ছিল এখানে স্ট্রেস ফ্রিটা থাকতে পারতাম। অন্য অন্য সবসময় প্রচুর স্ট্রেস যেতেই যেত, রান্না যতক্ষণ করতাম ততক্ষণ মনে হচ্ছে একটু রিল্যাক্স। এই কাজটা আসলে দিয়েছিল, হেল্প করেছিল বেশ। সামনের যে বাসাটা, এই রুমটা আর কি অ্যাকচুয়ালি, এই রুমটা থেকে অসহযোগ আন্দোলনের ঘোষণাটা গেছে। এখানের ভিতরে অনেকগুলো ব্যাপার স্যাপার ছিল। ওই সময়ের ভিতরে আমরা বেশ কনফিউজ ছিলাম। আবার এখানের ভিতরে আন্দোলনটাকে আমরা চিন্তা করতেছিলাম সামনের দিকে নিব না স্লো করব, অনেকগুলো ব্যাপার ছিল। বাট ওই সময় আর পেছানো।